আপাত দৃষ্টিতে কয়েকদিন আগেও সন্দেশখালীর মল্লিকপাড়ার পরিবেশ ছিল শান্ত। মাছ চাষ ও দিনমজুরের কাজই হচ্ছে গ্রামের অধিকাংশ বাসিন্দাদের প্রধান জীবিকা। কিন্তু শুক্রবারের পর পুরো পরিস্থিতি বদলে গিয়েছে মল্লিকপাড়া গ্রামের। শেখ শাহজাহান ঘনিষ্ঠ বলে পরিচিত আবু তালেব শেখের বাড়ির মেঝে কুড়ে অস্ত্র ভাণ্ডার উদ্ধার করেছে সিবিআই। উদ্ধার হওয়া আগ্নেয়াস্ত্রগুলির মধ্যে অধিকাংশ বিদেশি। আগ্নেয়াস্ত্র উদ্ধারের পর শনিবার এলাকায় ছিল অদ্ভুত নিস্তব্ধতা। এই ঘটনা জানাজানি হওয়ার পরেই স্থানীয়দের মনে তৈরি হয়েছে আতঙ্ক।
সে তো এত অস্ত্র আমার জীবনে দেখিনি, এরকম ভয় তো
লাগবে।
এই আবু তালেব এ কি করে?
জানি না। এটা
নাম শুনেছেন?
উনি
নাম এই নিউজে শুনেছি, কিন্তু আগে শুনিনি কখনো।
উনি খুব সাধারণ মানুষ তো, উনি তো
না না, আবু তালেব যে ওই আবু তালেব মোল্লা যে নামটা শুনেছি, আমরা কখনো যে ও লোকের যে পরিচিত জানি বা নামটা জানি এমনটা না। কিন্তু আমি এটা বলছি যে মুক্তার খা বা আমিন খা ওই ওখানে বাড়ি ওদের।
মানে হাফিজুর খার
হ্যাঁ, ওই হাফিজুল যে ওদের ছেলে, আমি এটাও জানি জানি না।
অস্ত্রপাতি তো খারাপ জিনিস না,
আগে কখনো হয়েছে আপনাদের এখানে?
অস্ত্রপাতি হ্যাঁ আগেও হয়েছে। সিবিআই বলে কী জিনিস আমরা জানতাম না, ভেবে কী করবো, আমাদের চলতে হবে তো,
ভয় কি করছে একটু?
ভয় তো একটু হবে হালকা।
শাহজাহান ঘনিষ্ঠ আবু তালেব শেখ পেশায় একজন অটো চালক। প্রায় চল্লিশ লক্ষ টাকার বিদেশি অস্ত্র সিবিআই উদ্ধার করেছে বলে খবর। একজন অটো চালক হয়ে কিভাবে এই অস্ত্র সংগ্রহ করল তা ভাবাচ্ছে কেন্দ্রীয় এজেন্সিকে। আবু তালেবের সঙ্গে বিদেশি পাচার চক্রের কোনো যোগ আছে কিনা তাও খতিয়ে দেখছেন সিবিআই আধিকারিকরা। ক্যামেরায় প্রবীর মণ্ডলের সঙ্গে বাপি মণ্ডলের রিপোর্ট, নিউজ টাইম।